টক টক মিষ্টি, এইবার বাড়ি চল, এলো বুঝি বৃষ্টি। গ্রীষ্মকালে আম পড়ে তো গাছে? কখন আম পড়ে? যখন ঝড় দেয়। তাহলে একটা ছড়া বলবে? শিখবে তোমরা ছড়াটা? শেখো। ঝড় এলে গাছগুলো কি করে গো? দোলে, এইদিকে হেলে যায়, ওইদিকে হেলে যায়, হেলে যায় না? করো। ঝড় এলো এলো ঝড়, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এইবার বাড়ি চল, এইবার বাড়ি চল, এলো বুঝি বৃষ্টি। যখন ঝড় হয়, ঝড়ের পরেই তো বৃষ্টি হয়। তাহলে আরেকবার করে নাও ফুর্তি করে। ঝড় এলো এলো ঝড়, ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম, টক টক মিষ্টি, এইবার বাড়ি চল, এলো বুঝি বৃষ্টি।